পাঁপড়গুলো কিন্তু খুব বেশি বড় করে দিইনি, তাহলে কিন্তু আরো ছোট হয়ে যাবে। একদিনের রোদে কিন্তু পাঁপড়গুলো শুকনো হয়নি, পরের দিনও কিন্তু শুকনো হতে লেগে গেছে। টোটাল আমার দুদিন লেগেছে এই পাঁপড়গুলো শুকনো হতে। একদম কিন্তু শুকনো হয়ে গেছে, এতটাই শুকনো হয়েছে যে দেখুন একা একা কিন্তু উঠে গেছে, সবগুলো কিন্তু উঠে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। পাঁপড়গুলো কিন্তু খুব সুন্দর হয়ে কিন্তু শুকনো হয়ে গেছে দেখুন। কয়েকটা পাঁপড়কে আমি ভেজে নিয়েছি, অর্ধেকটা পাঁপড় ভেজেছি আর অর্ধেকটা পাঁপড় রেখে দিয়েছি, পরে ভাজা হবে। পাঁপড়গুলো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, সবগুলোকে কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে, খুব সুন্দর হয়ে কিন্তু ভাজা হয়ে গেছে। আর পাঁপড়গুলো কিন্তু সবগুলোই সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাঁপড়ের রেসিপি। আগেও কিন্তু আমি পাঁপড়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেটা ময়দা বেসন দিয়ে আমি বানিয়েছিলাম। আজকে কিন্তু আমি চালের গুঁড়ো দিয়েই বানাবো। এক বাটি চালের গুঁড়ো দিয়ে আমি চল্লিশখানা পাঁপড় বানিয়ে আপনাদের দেখাবো। আশা করছি এই পাঁপড়ের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর পুরো রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা এখনো পর্যন্ত যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। তাহলে এবার সম্পূর্ণ রেসিপিটা আপনারা দেখে নিন। পাঁপড় বানানোর জন্য এখানে এক বাটি আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার কোড়ার মধ্যে চালের গুঁড়োটাকে আমি ঢেলে নেব। চালের গুঁড়োটাকে আমি কোড়ার মধ্যে ঢেলে নিলাম। এই বাটিটা পরিমাপ করে কিন্তু এক বাটি আমি চালের গুঁড়ো নিয়েছি, আর বেশি কিন্তু চালের গুঁড়ো নিইনি। চালের গুঁড়োটাকে কিন্তু আমি ঘরেই গুঁড়ো করে নিয়েছি, একদম কিন্তু মসৃণভাবে কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, আবার একদম কমও দেওয়া যাবে না। বেশি দিলে নোনা হয়ে যাবে, আবার কম দিলে আন্না লাগবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তার জন্য পরিমাণ মতো লবণটা দিয়ে দিতে হবে। চালের গুঁড়োর সঙ্গে লবণটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই বাটি পরিমাপ করে আমি চার বাটি জল দিয়ে দেব। এক, দুই, তিন। এই বাটি পরিমাপ করে আমি চার বাটি জল দিয়ে দিলাম। এখন আর কিন্তু জল দেব না। উনানের মধ্যে বসানোর পর দু বাটি আরও জল মেশাবো। টোটাল কিন্তু ছ বাটি জল দেব। এখন চার বাটি দিয়ে দিয়েছি, পরে দু বাটি দেব। এবার ভালো করে মিশিয়ে নেব।
চালের গুঁড়োকে কিন্তু জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি, দানা দানা কিন্তু নেই, খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবার আমি উনান ধরিয়ে নেব। উনান আমি ধরিয়ে নিয়েছি। এবার কড়াটাকে আমি উনানের মধ্যে বসিয়ে দেব। এখন কিন্তু আমি আর জল দেব না, পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেওয়ার পর কিন্তু জল দেব। আবার একটু নেড়ে দেব, না নাড়লে কিন্তু এভাবে জড়ো হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু মাঝে মাঝে নেড়ে রাখতে হবে। ব্যাটারটা কিন্তু আগের থেকে ঘন হতে শুরু হয়েছে। একদম পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর কিন্তু জল দেব। ব্যাটারটা তখন কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, আমি পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আরও দু বাটি জল মিশিয়ে নেব। দু বাটি জল দিয়ে দিলাম, টোটাল কিন্তু আমি ছ বাটি জল দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। আরও আমি তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু একদম ব্যাটারটা রেডি হয়ে যাবে। ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। দেখুন এইভাবে আমি ঘন করে নিয়েছি। ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। এর চাইতে বেশি যদি ঘন করি পাঁপড়গুলো কিন্তু মোটা মোটা হবে, তার জন্য এভাবে রেখে দিতে হবে। কিছুক্ষণ ঠান্ডা করে নিলে একটু বেশি ঘন হয়ে যাবে। পাঁপড়ের জন্য ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার ব্যাটারটাকে আমি নামিয়ে নেব। ব্যাটারটাকে এখানে হাওয়ার মধ্যে রেখে দেবো, তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর এভাবে করছি, এভাবে করলে খুব তাড়াতাড়ি কিন্তু ব্যাটারটা ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা করবার পর কিন্তু আমি বাইরে নিয়ে চলে যাব। এভাবে করলে যেমন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, সেরকম কিন্তু ওপরে আর সর পড়বে না।
ব্যাটারটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, পাঁচ মিনিট সময় লেগেছে আমার ঠান্ডা হতে। এবার ব্যাটারটাকে নিয়ে আমি রোদের মধ্যে নিয়ে চলে যাব, সেখানে কিন্তু পাঁপড়গুলোকে শুকনো করতে দেব। এখানে নিয়ে চলে এসেছি। ওগুলোকে শুকনো করতে দেওয়ার জন্য এখানে একটা সাদা পেপার বিছিয়ে দিয়েছি, রঙিন পেপার কিন্তু নিইনি। পাঁপড়গুলো কিন্তু রং আর সাদা পেপার নিয়ে নিয়ে এখানে কিন্তু খুব সুন্দর রোদ লাগে, এখানেই বিছিয়েছি পেপারটা। ব্যাটারটাকে কিন্তু একদম পাতলা করে দিতে হবে, যতটা পাতলা করব পাঁপড়গুলো কিন্তু ততটাই পাতলা হবে। পাঁপড়গুলো কিন্তু খুব বেশি বড় করে দিইনি, তাহলে কিন্তু আরো ছোট হয়ে যাবে। পেপারের মধ্যে যত ধরে ততগুলোই দিয়ে দিয়েছি, আরো কিছুটা আছে অন্য জায়গায় আমি শুকনো হতে দিয়ে দেবো। পাঁপড়গুলোকে এবার শুকনো করে নেব, আবার শুকনো করার পর ফিরে আসছি। একদিনের রোদে কিন্তু পাঁপড়গুলো শুকনো হয়নি, পরের দিনও কিন্তু শুকনো হতে লেগে গেছে। টোটাল আমার দুদিন লেগেছে এই পাঁপড়গুলো শুকনো হতে। একদম কিন্তু শুকনো হয়ে গেছে, এতটাই শুকনো হয়েছে যে দেখুন একা একা কিন্তু উঠে গেছে, সবগুলো কিন্তু উঠে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। পাঁপড়গুলো কিন্তু খুব সুন্দর হয়ে কিন্তু শুকনো হয়ে গেছে দেখুন। সবগুলো পাঁপড়কে আমি তুলে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে দেখাবো কেমন হয়েছে। এবার এগুলোকে নিয়ে আমি রান্নাঘরে চলে যাব। উনানের মধ্যে আমি কড়া বসিয়ে দিয়েছি, এবার কড়ার মধ্যে তেল দিয়ে দেব। পাঁপড়গুলোর সাইজটা ছোট, তার জন্য কম করে তেল দিয়ে দিলাম। এবার তেলকে ভালো করে গরম করে নেব। তেলকে ভালো করে গরম করে নিয়েছি, এবার পাঁপড় দিয়ে দেব।
উল্টে পাল্টে পাঁপড়গুলোকে ভেজে নেব। পাঁপড়গুলোকে খুব বেশি কিন্তু লাল করব না। এটা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি। কয়েকটা পাঁপড়কে আমি ভেজে নিয়েছি, অর্ধেকটা পাঁপড় ভেজেছি আর অর্ধেকটা পাঁপড় রেখে দিয়েছি, পরে ভাজা হবে। পাঁপড়গুলো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, সবগুলোকে কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। খুব সুন্দর হয়ে কিন্তু ভাজা হয়ে গেছে আর পাঁপড়গুলো কিন্তু সবগুলোই সুন্দর হয়েছে।
এইভাবে কিন্তু আমি এক বাটি চালের গুঁড়ো দিয়ে পাঁপড় বানিয়ে নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে এসেছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ আপনারা সুস্থ ভালো থাকবেন। ধন্যবাদ।